Sultan Dine-এর এই বিফ চাপটা মনে হয় সবার লাস্টে আমি ট্রাই করতেছি। তো এত লেট কেন হলো আমি জানি না। তো আজকে গুলশানে আসছিলাম, তো ভাবলাম যে হচ্ছে গুলশান ব্রাঞ্চেই ঢুকি। তো এখানে আসার পরপরই আমি হচ্ছে বিফ চাপের এইটা নিলাম, যেটার দাম হচ্ছে 220 টাকা। আর এখান থেকে নিলাম হচ্ছে চিকেন দম বিরিয়ানি, যেটা আমার অনেক ফেভারিট। এটার দাম হচ্ছে 199 টাকা, মানে 200 টাকাই বলতে পারেন আর কি। সো এখানে দেখলাম যে যারা যারা আসছে সবাই হচ্ছে ওই যে বিফ চাপের ওইটা অর্ডার করতেছে, আর প্রচুর ভিড়। আমি না নিলে কি হয়, তো আমিও নিলাম। তারপরে এখান থেকে না, বাহির থেকে আমি একটা হচ্ছে ক্যাফে লাটে নিয়ে আসছিলাম, যেটা ওরা নতুন লঞ্চ করছে, সেটা খেয়ে দেখলাম আমার কাছে বেশ ভালো লাগছে। সো সুলতান ডাইনে আসছি, আর এখানের বাদামের এই জুসটা মানে খাবো না এটা কি হয়, এটা খুবই মজার, আমার কাছে খুবই ভালো লাগে। দাম হচ্ছে 90 টাকা, কিন্তু আগে কোয়ালিটিটা মনে হয় আরও বেশি ভালো ছিল। যাই হোক, খারাপ না, আমার কাছে বেশ ভালোই লাগছে। তো বলতে বলতেই তারা আমাদের হচ্ছে চিকেন দম বিরিয়ানিটা নিয়ে আসছে, যেটা দাম ছিল 200 টাকা। তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা চিকেনের পিস, সাথে হচ্ছে বিরিয়ানি আর একটা আলু দেয়া। আমি সব কিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছি, কারণ আমি পুরোটা আসলে খেতে পারবো না। আর যদি টেস্ট আপনাদেরকে বলি, আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন ধরার সাথে সাথে হচ্ছে খুলে আসতেছে, আর টেস্ট খুবই মজার, খুবই মজার। যারা একবারও ট্রাই করেন নাই, আমি বলবো মাস্ট হচ্ছে এটা ট্রাই করেন, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। এরপরে হচ্ছে একটু আলু নিলাম, তারপরে হচ্ছে একটু চিকেন দিব, তার উপরে একটু ভাত দিয়ে দেন হচ্ছে খেয়ে ফেলবো। জিনিসটা কিন্তু অনেক মজার। এরপরে হচ্ছে আমাদের মেইন আকর্ষণ যেটা ছিল বিফ চাপ, সেটা চলে আসছে। তো আমি ভাইদেরকে বলছিলাম যে আমাকে যেন হচ্ছে সলিড এক পিস দেওয়া হয়, কারণ একটা ভিডিওতে দেখছিলাম যে হাড্ডি দেওয়া হয়েছিল। সো আমি ভাবি নাই যে 220 টাকায় এত বড় একটা মানে পিস আমাকে দিবে, মানে বিশাল বড় একটা পিস দিছে আমার মতে। ক্যামেরা দেখে দিছে নাকি হচ্ছে এমনিতেই দিছে জানি না, বাট মানে সাইজটা যদি আপনাদেরকে দেখাই, ক্যামেরাতে ঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা দেখেন, এই যে দেখেন আমার হাতের সাইজ আর এই যে বিফ, মানে মোটামুটি ভালো সাইজের বিফ দিছে। আসলেই কেন এতটা মানে ফেমাস হয়ে গেল এই কয়েকদিনের মধ্যে এখন বুঝলাম। আর টেস্ট যদি বলি, আমার কাছে টেস্টটা খুবই ভালো লাগছে, পুরো গ্রেভি থেকে শুরু করে সব কিছু ভালো লাগছে। অনেকে দেখলাম যে হচ্ছে বলতেছিল প্রচুর ঝাল, প্রচুর ঝাল, খাইতে পারতেছে না, হ্যাঁ ত্যান। আমার কাছে একেবারেই তেমন মনে হয় নাই। এই ব্রাঞ্চের সব কিছুই আমার কাছে মোটামুটি ভালো লাগছে। আপনারা যারা ট্রাই করেন নাই করতে পারেন, আমার কাছে মনে হচ্ছে যে না ঠিক আছে, টেস্ট খুবই ভালো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই করে দিতে পারেন, আর ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসতে পারেন। সো আল্লাহ হাফেজ।